আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে এরকম এক দামি মজলিসে আসা এবং বসার তৌফিক দান করছেন। প্রচণ্ড বৃষ্টির কারণে মানুষ যেহেতু কম, তো মজলিসের আদব রক্ষা করে বসি। আল্লাহ পাক আমাদের সকলের এই জজবা এবং কুরবানিকে কবুল ফরমান। আমার ভাইয়েরা, এমনিতেই এক মজলিসে বসা, কোনো বয়ান না, কোনো ইবাদত বন্দেগি কিচ্ছু না, জিকির না, শুধু এক মজলিসে বসা। হাদিসে কুদসিতে আল্লাহ পাক ইরশাদ করেন, অজাবাত মুহাব্বতি লিল মুতাজালিসিনা ফিয়া, যারাই আমি আল্লাহর মহব্বতে একত্রে এক মজলিসে বসলো তাদেরকে মহব্বত করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। শুধু বসার আলোচনা। স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন যে চলো ভাই, আমরা একত্রে এক মজলিসে বসি আর আমাদের ঈমানকে বাড়াইতে থাকি, আমাদের ঈমানকে বৃদ্ধি করতে থাকি। ছোট্ট একটা উদাহরণ, একজনে একটা মোমবাতি নিয়ে আসছে, কেউ চেরাগ নিয়ে আসছে, কেউ হেরিকেন নিয়ে আসছে, কেউ বড় কোনো ফুল পাওয়ার লাইট নিয়ে আসছে। তো এক একজন এক এক ধরনের আলো নিয়ে এক মজলিসে উপস্থিত। কারো আলো কম, কারো বেশি, কারো অনেক বেশি, কারো সামান্য। তো সকলের আলো একত্রিত হইয়া এই আলোটা অনেক বিশাল হয়, আর তখন সকলেই সমান আলো পাইতে থাকে, সমান আলো পাইতে থাকে। বলে ভাই, আসছিলাম তো ছোট্ট একটা মোমের আলো নিয়া, তো এত আলো কোথার থেকে? বলে বোঝো না এত আলো কোথার থেকে? সকলের আলো একত্রিত হয়ে আলোটা অনেক বড় হইছে, যার কারণে সকলেই সমান আলো পাইতেছে। ঠিক এমনই ভাবে মুসলমান যখন কোনো মজলিসে উপস্থিত হয়, তখন সকলেই নিজ নিজ ইমানি নূর নিয়া, ইমানি আলো বাতি নিয়া উপস্থিত হয়। আর তখন এই মজলিসটা আল্লাহ পাকের দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে নূরে ঝলমলা হয়ে যায়। একজন বলে, ভাই আসছিলাম, আমার ইমান অনেক কম, আবার ইমানের উপরে গুনাহের পাহাড়, এ মজলিসে যখন আসছি স্বাভাবিক সাধারণ কিছুই যেন হয় নাই। আহ, এখন উঠে যাওয়ার সময় এত মজা, এত আরাম, এত তৃপ্ততা, এত মধুরতা, এত মিষ্টতা কোথার থেকে? বলে বোঝো না কোথার থেকে? সকলের ঈমান একত্রিত হইয়া কারো ঈমান কম, কারো বেশি। তো সকলের ঈমান একত্রিত হয়ে ঈমানটা যখন বিশাল হয়েছে, তো এই ঈমানের ফোকাস সকল কলবের উপরে পড়ার কারণে সকলেই ঈমানের লাইনে অনেক দূর আগায় গেছে। এজন্য আল্লাহওয়ালাদের মজলিসে বসা, ঈমানওয়ালাদের মজলিসে বসা আল্লাহর জন্য, আল্লাহর জন্য কোনো দিনই মজলিসে বসা, এই মজলিস সরাসরি আল্লাহ পাকের রহমত নাজিল হওয়ার মজলিস, এই মজলিস সরাসরি ফেরেশতাদের মজলিস। এই মজলিস নিয়ে আল্লাহ পাক অহংকার করেন, আল্লাহ পাক গর্ব করেন এবং এই মজলিসের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ পাক হাসতে থাকেন। আহ, আল্লাহ পাকের শান যেমন, আল্লাহ পাকের হাসিটাও তেমন। আল্লাহ পাকের শান যেমন, আল্লাহ পাকের তাকানোটাও তেমন, তাকানোটাও তেমন। আমার শায়েখ ঢালকানগরের হজরতওয়ালা কসম করে বলেন যে এখন এই মজলিসের চতুর্পাশে হাজারো ফেরেশতা, লাখো ফেরেশতা একদম আসমান পর্যন্ত পৌঁছে গেছে, আসমান পর্যন্ত পৌঁছে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলতেন সত্য সত্য বলতেন। তিনি নিজের থেকে নিজ এখতিয়ারে নিজ ইচ্ছায় কোনো কথা বলতেন না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রব্বুল ইজ্জাত হুকুম না করতেন অথবা তার কলিজায় ঢেলে না দিতেন, ততক্ষণ পর্যন্ত রসুল কোনো কথা বলতেন না। এই স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন দিনই মজলিস, দামি মজলিসের চতুর্পাশে ফেরেশতারা ঘেরাও দিয়ে থাকে এবং আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো বর্ষিত হয়। আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো বর্ষিত হইতে থাকে। একটা উদাহরণ, যে একজন এখানে শুয়ে আছে, তো টেবিল ফ্যানটা অন্যদিকে ঘোরানো, অন্যদিকে ঘোরানো। তখন লোকটা কি বলে যে ভাই, টেবিল ফ্যানটা একটু আমার দিকে ঘুরায় দাও, এইদিকে ঘুরায় দাও। আহ, যখন মুসলমান আল্লাহর জন্য কোনো মজলিসে বসে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে আমার রহমতের দরিয়ার মোহটা একটু এই দিকে ঘুরায় দাও, আমার রহমতের দরিয়ার মোহটা একটু এই দিকে ঘুরায় দাও। এজন্য আল্লাহওয়ালাদের মজলিসে বসা, ঈমানওয়ালাদের মজলিসে বসা, এই মজলিস অনেক দামি মজলিস। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সকলকে তৌফিক দান করেন।